আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। এটা বিচ্ছেদ, জাগ্রত বিচ্ছেদ। জাগ্রত বিচ্ছেদ বলার কারণ এটা করার সঙ্গে সঙ্গে আপনারা ফল পাবেন বা রেজাল্ট পাবেন। তো প্রথমে চলুন দেখি এটা কি প্রয়োজন। এটা প্রয়োজন একটি তামার পাতা বা দুইটা তামার পাত স্বর্ণকারের দোকান থেকে শনি মঙ্গলবারে বানিয়ে অর্ডার দিয়ে বানাতে হবে। তারপর পাতটা নিয়ে আসবেন, যাতে যে লেখাটা দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা লিখবেন। প্রথম একটা দাগ দেওয়া আছে এখানে, শত্রু শত্রুর সাথে করতে পারবেন বা স্বামী স্ত্রীর সাথে করতে পারবেন বা পরকীয়া প্রেমিকের সাথে করতে পারবেন। মানে এক কথায় টোটাল বিচ্ছেদ, মানে কেউ কাকু সহ্য করতে পারবে না, এরকম বিচ্ছেদ। তারপরে হচ্ছে কি করবেন, এটা এখানে নাম লিখবেন, ছেলের নাম, তার বাবার নাম। তারপরে যে দাগ দেওয়া আছে এখানে লিখবেন মেয়ের নাম। তারপরে যেখানে দাগ নিচে দাগ দেওয়া আছে লিখবেন মেয়ের মায়ের নাম। তারপরে যা আছে তাই লিখবেন, দুটাতে লিখবেন, দুটাতে আমার পাতে লিখবেন। তারপরে কি করবেন, এই যে দোয়াটা আছে, এই দোয়াটা একচল্লিশ বার পরে একটা একটা পাতে ফু দেবেন এবং আরেকটি পাতে একচল্লিশ বার পরে ফু দেবেন। একবার পড়বেন, একটা করে ফু দেবেন। ইয়া জাব্বর, ইয়া কাহারু, ইয়া জালালু, ইয়া শাহিদু, ইকাব ফার ফারিক বাইনা ফুলান ওয়া ফুলান কামা ফার ফারাক্তা বাইনাল কুলবি ওয়া কলব ওয়া নাফসি ওয়ান নাফস আমরি কাউলুল জাব্বারুল কাহারি। এবার পরে একবার পড়বেন, একটা ফু দেবেন। এই ফুলান ওয়া ফুলান জায়গা তাদের নাম নিতে হবে, ছেলের নাম ওয়া ফুলান মেয়ের নাম, এবার নাম নেবেন। তো কি করবেন, লোহার পা তোমার পা টানার পরে আপনারা পূর্ব দিকে ফিরে দুপুরবেলায় পূর্ব দিকে ফেলে মুখে তিতা জাতীয় নিম পাতা রাখতে পারবেন। পূর্ব দিক হয়ে এটা লিখবেন, লোহা জাতীয় জিনিস দিয়ে তোমার পাতে যেন দাগ দেবেন, দাগ দিয়ে লিখবেন। লেখার পরে কি করবেন, এই দোয়া পাঠ করার পরে আপনারা চুলার মধ্যে নিক্ষেপ করবেন বা গরম তাপ যেন তাপ লাগে। তো তো বুঝতে পারছেন আশা করি। যদি বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে ফোন দিয়ে জানবেন, আমি আপনাদের আবার ভালো করে বুঝিয়ে দেবো। এবং অনুমতি নেবেন, অনুমতি না নিলে এটা কাজ হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবার এবং আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।